আসলে অপারেশন পরে মনে হলো যে এরকম একটা ঘটনা আপনাদেরকে জানানো উচিত, যাতে কখনোই ভুলে আলগা দাঁত কেউ খেয়ে না ফেলে। তো সালাম ভাই, আপনি যে এই অপারেশনটা করলেন, আসলে পেশেন্ট যে বললো যে দাঁত খাওয়া খেয়ে ফেলার কারণে তার হার্নিয়া হয়েছে, এটা কতটুকু সত্য? আসসালামু আলাইকুম, আমি doctor S M Abdul Alim, pain I C U এবং অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ। আজকে আমরা খুবই ব্যতিক্রমধর্মী একটা পেশেন্ট নিয়ে আলোচনা করব, যেটার গল্প হয়তো সিনেমার মতো বা কল্পকাহিনীর মতো মনে হতে পারে। গল্পটা হচ্ছে যে পেশেন্ট তার আলগা দাঁত খেয়ে ফেলে, খেয়ে ফেলে এক বছর পরে আমাদের কাছে আসে পেটে অনেক বড় একটা হার্নিয়া নিয়ে। তা আমি পার্সোনালি যখন পেশেন্টকে জিজ্ঞাসা করি যে আপনার কী সমস্যা হয়েছিল, তো ওনার সহজ সরল উত্তর হচ্ছে যে আমি দাঁত খেলে খেয়ে ফেলেছিলাম ভুলে, খাওয়ার পরে আমার পেটে অপারেশন হয়, অপারেশন হওয়ার পরে কিছুদিন পরে পেটটা আমার ফুলে যায়, আস্তে আস্তে এটা বাড়তে থাকে। সেই চিকিৎসা করার জন্য আলটিমেটলি তাকে আসতে হয় আমাদের আজকের অতিথি, বিশিষ্ট জেনারেল এবং cancer surgeon, oncol cancer oncologist doctor Sami Al Hasan ভাই, যিনি দক্ষতার সাথে অলরেডি অপারেশন করেছে। আসলে অপারেশন পরে মনে হলো যে এরকম একটা ঘটনা আপনাদেরকে জানানো উচিত, যাতে কখনোই ভুলে আলগা দাঁত কেউ খেয়ে না ফেলে। তো সালাম ভাই, আপনি যে এই অপারেশনটা করলেন, আসলে পেশেন্ট যে বললো যে দাঁত খাওয়া খেয়ে ফেলার কারণে তার হার্নিয়া হয়েছে, এটা কতটুকু সত্য?
ধন্যবাদ ডক্টর ALIM স্যার। আসলে পেশেন্ট যখন আমার চেম্বারে প্রথম আসলো তখন আপনি যেভাবে বললেন সেভাবেই যে বললেন যে ওনার একটা আর্টিফিশিয়াল দাঁত ছিল। অনেক সময় আমরা দেখা যায় যে আলগা দাঁত লাগাই দাঁত তুলে ফেলার পরে ওটি উনি বেখেয়ালে ওটি লুজ হয়ে গিয়েছিল এবং এটা খেয়ে ফেলেছে এবং আমাকে বললো যে তার হার্নিয়া হয়েছে।
আচ্ছা।
তখন আমি ভাবলাম যে একটা আলগা দাঁত খাওয়ার জন্য তো কখনো হার্নিয়া বা পেট ফুলতে পারে না। তখন তাকে যখন জিজ্ঞেস করলাম বললো যে না, এখানে আসলে মাঝখানে কিছু ঘটনা ঘটেছে। আলগা দাঁতটা খাওয়ার পর কিছুদিন পরে তার তীব্র পেটে ব্যথা এবং পেট ফুলে গেল এবং ওনার প্রায় টয়লেট বন্ধ হয়ে গেল, অর্থাৎ পায়খানা।
আচ্ছা
পরে ইমার্জেন্সিভাবে উনি একটি সরকারি হাসপাতালে গিয়ে ভর্তি হলেন এবং ওইখানে ওনারা সঠিকভাবেই যেটা হলো যে আলগা দাঁতটা আসলে তা ওনার নামতে নামতে খাদ্যনালী, পাকস্থলী, তারপর যে ক্ষুদ্র অন্ত্র হয়ে বৃহদান্ত্র প্রায় পায়খানা রাস্তার কাছাকাছি পর্যন্ত এটা চলে গিয়েছিল এবং গিয়ে ওই মলদ্বারের কাছাকাছি গিয়ে সেটা মলদ্বারের যে আপনার দেয়াল, দেয়ালটাকে ছিদ্র করে বের হয়ে গেছে।
আচ্ছা।
ফলে স্বাভাবিকভাবেই দেখা গেছে যে মলদ্বার থেকে যে মলটা তার পেটে ছড়ায় যায় এবং এর কারণে তার পেটটা ফুলে যায়।
আচ্ছা
এবং উনি আসলে সঠিকভাবেই ওই ওই জায়গা সরকারি সেই হাসপাতালে ইমার্জেন্সিভাবে তার অপারেশন হয় এবং তারা ওই সেই যে জায়গাটা ফুটা হয়ে গিয়েছিল ওটা তারা বন্ধ করে দেন এবং সাময়িকভাবে তাকে একটা পায়খানার রাস্তাও তারা করে দেন, যেটা পরবর্তীতে পায়খানার রাস্তাটা আবার পাঁচ ছয় মাস পরে অপারেশন করে তার নর্মাল পেটের ভিতরে বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা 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 বন্ধ করে দেন। আচ্ছা
কিন্তু এই যে উনি দুই তিনটা অপারেশনের প্রক্রিয়ার মাধ্যমে গেলেন, এর ফলে হলো কি ওনার যে পেটের যে মাসেলগুলি এগুলি দুর্বল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুর্বল হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে ওনার পেটটা আস্তে আস্তে ফুলতে থাকে। আসলে এটা কোনো এই যে ফোলাটা কোনো টিউমার বা অন্য কিছু না, ওই পেটের মাসেলটা দুর্বল হওয়ায় ওইখানে একটা গ্যাপ তৈরি হয়।
আচ্ছা
পেটের ভিতরে যে আমাদের নাড়ি পেঁচানো অবস্থায় থাকে, সে নাড়ির একটা অংশ ওই পেটের যে দুর্বল যে মাংসপেশি ছিল, মাংসপেশির মধ্যে যে গ্যাপটা বা ছিদ্রটা তৈরি হয়েছে ওইটার ভিতর দিয়ে আস্তে আস্তে বের হওয়া শুরু করলো।
বাইরে চলে। আচ্ছা, যেটাকে আমরা হার্নিয়া বলছি।
ফলে ওনার পেটটা, যেটাকে আমরা হার্নিয়া বলি ডাক্তারি ভাষায় আর কি।
আপনার আপনার রোগী বারবার বলতেছিল একটা কথা, সেটা হচ্ছে যে এটা তো অনেক বড় হার্নিয়া আমি দেখলাম, তো এটা উনি চাচ্ছিল যে অপারেশনটা কি ল্যাপারোস্কোপি করা যায় কিনা, আমরা তো কেটে করেছি।
হুম হুম জি
তো উনি বারবার বলতেছিল যে ল্যাপারোস্কোপি না কেটে, তাকে কেউ না কেউ বলেছে যে এটা না কেটে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এখানে
তো এটা এই সার্জারি আসলে প্রপার ওয়েটা কি ছিল?
না, এখানে যেটা কথা যে হার্নিয়ার আসলে দুইভাবেই অপারেশন করা যায়।
আচ্ছা,
পেট না কেটে ল্যাপারোস্কোপিতেও করা যায়, আবার আমরা সনাতন ভাবে যেটা করি সেভাবেও করা যায়।
কেটে। আচ্ছা
আস এখানে যখন আমরা সিদ্ধান্ত নিই আমরা কোনটা করব, অনেকগুলি ব্যাপারের উপর নির্ভর করে।
আচ্ছা
একটা হচ্ছে যে আসলে হার্নিয়াটার সাইজ কতটুকু বড়, একটু ছোট সাইজের হার্নিয়া হলে ল্যাপারোস্কোপিক্যালি করাটা সোজা হয়, আবার একটু বড় সাইজের হার্নিয়া হলে এটা ল্যাপারোস্কোপিক্যালি করাটা একটু চ্যালেঞ্জিং হয়।
আচ্ছা
করা যে যায় না তা না, করা যায়। কিন্তু একটা জিনিস স্যার, আপনি তো অনেক দিন ধরে এই স্বাস্থ্য খাতের সাথে জড়িত, যে আমাদের দেশের অনেক কিছু যখন আমাদের চিন্তা করতে হয় তখন পেশেন্টের আর্থিক, রোগীর আর্থিক বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ।
হুম, বিষয়টা চলে আসে অবশ্যই।
ল্যাপারোস্কোপিক্যালি যখন আমরা করি তখন এটার খরচ আসলে অনেক বেড়ে যাবে এবং আমরা জানেন যে এবং প্রায় দেখা যায় যে প্রায় আপনার নর্মাল কেটে করলে যা হয় ওইটার খরচ প্রায় দুই থেকে আড়াই গুণ বাড়বে।
আচ্ছা,
এই খরচটা বাড়ার একটা জায়গা আছে।
আর গুণ বেড়ে যায়
একটা হলো ল্যাপারোস্কোপি ইটসেলফ, ল্যাপারোস্কোপির যন্ত্রপাতি এগুলির জন্য খরচ বাড়ে।
খরচ হচ্ছে।
আরেকটা হচ্ছে আমরা হার্নিয়াটা যখন রিপেয়ার করে দিই, মানে ঠিক করে দিই ওই গ্যাপটা, তখন আমরা একটা মেশ বা সহজ বাংলা ভাষায় রোগীরা যেটাকে নেট, একটা জালি ব্যবহার করি।
হুম, নেট বল। আচ্ছা
আপনি যখন ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে করবেন তখন এই নেটটাকে অত্যন্ত উন্নত মানের হতে হবে এবং ওই নেটের দামটাই তখন পড়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু কেটে যদি করি আমরা এত দামি মেশ আমাদের লাগে না।
লাগে না।
ফলে রোগীদের আসলে আর্থিক অবস্থাটাও এর সাথে অনেক জড়িত।
আচ্ছা, কমে যায়।
আমাদের যে রোগী, ওনার আর্থিক অবস্থা আপনি দেখেছেন, উনি ওয়ার্ডে ভর্তি, খুব যে উনি সচ্ছল তা না।
আচ্ছা, হুম হুম
তো আসলে ল্যাপারোস্কোপি করলে আমি রোগীদেরকে দুটোই বলি যে আপনারা ইয়ে করবেন কিনা।
আচ্ছা,
আবার কিছু কিছু জিনিস আছে যেমন ওনার একটা অনেক বড় এবং অনেক ধরনের হ্যাঁ, ইনফেকশন একটা প্রক্রিয়া ছিল, সবকিছু মিলে অনেক সময় ল্যাপারোস্কোপি করাটা কঠিন হয়ে যায়, প্লাস রোগীর আর্থিক সামর্থ্য, সবকিছু মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এটা অনেক বড়, আমার মনে হচ্ছে যে আচ্ছা, এই রোগীটা কি আরো আগে আসলে মনে হয় খুব ইজিলি ল্যাপারোস্কোপিক্যালি করা যেত,
হ্যাঁ, আগে আসলে ল্যাপারোস্কোপিক্যালি করা যেত, আগে আসলে আরো তার এখন যেই পেটের ভিতরে মাসেলটা অনেক দুর্বল, এটা আরো আর একটু শক্তিশালী থাকতো।
অনেক দূর। আচ্ছা,
ফলে আমার এখানে মেসেজ হচ্ছে যে হার্নিয়া যত ছোটই হোক আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞের সাথে দেখা করবেন এবং ছোট অবস্থাতে হার্নিয়াটার অপারেশন করবেন। কারণ বড় হলে মানে কি, আপনার আপনি স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনার বাসার দেয়াল একটা ছিদ্র ছোট থাকলে আপনার খরচ কম পড়বে, আপনার কম সিমেন্ট লাগবে, কম ইট লাগবে এবং মেরামতটা অনেক ভালো হবে। কিন্তু আপনার দেয়ালে যদি অনেক বড় ছিদ্র হয়ে যায় বা অনেক বড় ফাঁক হয়ে যায়, তখন আপনার খরচও বেশি হবে, আবার এটা মেরামত করে দেওয়ার পরও কিন্তু একটা ভয় থেকে যায় যে আবার হতে পারে।
ভালো হবে, আবার হতে পারে,
তাই হার্নিয়া আমরা আসলে পেশেন্টরা অনেক সময় আমরা মনে করি যে না এটা তো ছোট, আর তেমন অনেক অনেকের ব্যথাও করে না, ফলে আমরা ভাবি যে না একটু বড় হোক তারপর যাবো। কিন্তু মনে রাখবেন যে এটা বড় হওয়া মানে কি, হার্নিয়াটা বড় হওয়া মানে হচ্ছে এর ভিতরের যেই গ্যাপটা বা ছিদ্রটা এটা আস্তে আস্তে বড় হয়ে যাওয়া। যত বড় হবে অপারেশনটা তত জটিল হবে এবং আপনার খরচও তত বাড়বে, আপনার শারীরিক জটিলতাও তত বাড়বে।
বড় হবে। ওকে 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 ধন্যবাদ সাহেব। আমরা আসলেই খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দরভাবে আজকে পরিষ্কারভাবে বুঝে গেলাম যে হার্নিয়া হলে আমাদের কি করতে হবে, দ্রুত ডাক্তারের কাছে আসতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা অপারেশন করে নিতে হবে। হার্নিয়ার জন্য আমি শুনেছি যে অনেকে হোমিওপ্যাথিক চিকিৎসা চিকিৎসা করে, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এটা কি কতটুকু
না, আসলে হার্নিয়া এমন একটা রোগ যেটার আসলে অ্যালোপ্যাথিক ওষুধেও এর কোনো চিকিৎসা নেই। এর চিকিৎসা হলো একমাত্র অপারেশন।
কোথাও কোনো?
মানে আমরা যে অ্যালোপ্যাথিক ডাক্তার আপনারা যারা বলেন, আমরা ওষুধ দিয়েও এটা চিকিৎসা করতে পারি না আমাদের অ্যালোপ্যাথিক ওষুধ দিয়ে, সেখানে হোমিওপ্যাথিক তো অনেক দূরের ব্যাপার।
আচ্ছা,
ঠিক আছে, এটার মানে অ্যালোপ্যাথিক কোনো ওষুধও আমরা রোগীকে দিই না, সেখানে এটা অপারেশন যত ছোট যত তাড়াতাড়ি আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন, অপারেশন করবেন, তত দ্রুত আপনি সফলভাবে আপনি সুস্থ হয়ে উঠবেন।
সুতরাং ওকে, খুবই ভালো, খুবই ভালো। তার মানে কোনো সার্জারি ছাড়া হার্নিয়ার কোনো চিকিৎসা নাই, এটি হচ্ছে পরিষ্কার কথা।
নাই।
তো আপনারা যারা হার্নিয়াতে ভুগছেন দয়া করে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে আপনার নিকটস্থ যাকে বিশেষজ্ঞ সার্জন আছেন, যাকে আপনার বিশ্বস্ত মনে হয়, যাকে আপনার আস্থা আছে, তাকে দিয়ে আপনি দ্রুত সার্জারি করে নেবেন, জটিলতা এড়াবেন। এটা আমি শুনেছি যে অনেক সময় হার্নিয়ার একটা মৃত্যু ঝুঁকিও আছে, সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, হার্নিয়ার মৃত্যু ঝুঁকি যেরকম আছে, আমি বললাম যে হার্নিয়ার যে ফোলাটা, এটা কি? এটা হচ্ছে আমাদের পেটের ভিতরে যেই নাড়ি থাকে, নাড়ি আপনারা জানেন, নাড়ি খুব সহজেই যদি কোরবানির অভিজ্ঞতা থাকে তাহলে দেখা যায় যে আমরা দেখি যে গরু বা ছাগলের অনেক নাড়ি অনেক লম্বা পেঁচানো থাকে, মানুষের পেটের ভিতরটাও তাই।
আচ্ছা আচ্ছা
এই নাড়িটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি যা খাচ্ছেন সে খাওয়াটা ওই নাড়িতেই কিন্তু হজম হচ্ছে এবং এটা আপনার শরীরে রক্তের সাথে মিশে গিয়ে আপনাকে পুষ্টি যোগাচ্ছে।
হুম আচ্ছা
এই নাড়িটা যদি তার সঠিক জায়গায় না থেকে এভাবে বাইরে চলে আসে, তখন কি হবে, একসময় নাড়িটায় প্যাচ খাবে।
আচ্ছা,
প্যাচ খেয়ে দেখা যাবে যে নাড়ির একটা অংশে রক্ত চলাচল বিঘ্নিত হয়ে নাড়িটা গ্যাংগ্রিন হয়ে পচে যাবে, এবং পচে গেলে আপনার সারা ব্লাডে ইনফেকশন হয়ে যাবে, যেটা আমরা ডাক্তারি ভাষায় বলি সেপসিস, সেপ্টিসেমিয়া বা সেপটিক শক, বা রোগীরা সেপটিক বলতে হয়তো বুঝে, কিন্তু আমরা সেপটিক শক বলি।
পচে যাবে। আচ্ছা, সেপ্টিসেমিয়া, সেপ্টিসেমিয়া। আচ্ছা,
হয়ে এটাই কিন্তু দেখা যায় যে ওই সেপটিক শকে একবার রোগী চলে গেলে তখন তাকে বাঁচানোটা মুশকিল হয়ে যায়। তখন surgery করেও আসলে তখন যে, এবং নাড়ির একটা ওই যে পচা অংশটুকু কেটে ফেলে দিতে হয়, জোড়া লাগাতে হয়, ফলে ওই একটা প্রচন্ড আবার যারা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে একটা জটিল একটা প্রক্রিয়া তৈরি হয়।
মুশকিল হয়ে যায়, লাভ সেই জোড়াটা আবার খুলে যাওয়ার থাকে জটিল। ধন্যবাদ, ধন্যবাদ সাহেব ভাই। আমরা আসলে হার্নিয়া সম্পর্কে খুবই ভালো ইনফরমেশন পেলাম। আশা করছি যে আমরা আর কখনো হার্নিয়া নিয়ে কোনো জটিলতা ফেস করব না। আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের পরিচিত কারো হার্নিয়া থাকলে দ্রুত তাকে অপারেশন করে নিয়ে তাকে জটিলতা থেকে রক্ষা করার পরামর্শ দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।